Who told you?
এটা চাটুচাক মার্কেটেরই আর একটা পার্ট। আসলে চাটুচাক এই যে উইকেন্ড মার্কেটটা আছে এটা অনেক অনেক বড় এবং অনেক ভ্যারাইটিস অফ আইটেমস এখানে বিক্রি করে এরা। তো এই লাইটিংয়ের যে পার্টটা, এটা হইতেছে এই রো ছয়, এর গলি নাম্বার এইটা। যারা আসতে চান তারা এখান থেকে দেখতে পারবেন বা নিতে পারবেন। এটা আমি দেখাইতে চাইতেছি এই কারণে যে আসলে আমার জানি না বাংলাদেশে এখন পাওয়া যায় কিনা বা আসছে কিনা, তবে এখানে যে লাইটিং ফুল বা ঘর ডেকোরেশনের জন্য এখন যেটা আধুনিক মানে জাস্ট আপডেটটা এরা বের করছে, অনেক লাইক খুব সুন্দর দেখতে লাগতেছে আর কি। আর মানে ঘরের মধ্যে যদি কেউ এখন আগে যেমন প্লাস্টিক ফুল, এখন প্লাস্টিক ফুল সহ যখন লাইটটা সাজায় রাখবেন এবং ওটা যখন লাইটিং হবে তখন এটা জাস্ট লুকটা আপনি চিন্তা করতে পারেন যে কি অসাধারণ লুকটা হইতে পারে। পুরোটাই ঘর ডেকোরেশনের জন্য বা আপনার রেস্টুরেন্ট বা লাইক অফিস ডেকোরেশনের জন্য এই লাইটিং সহ আপনি যখন এটা ইউজ করবেন এবং ঘরের সামনে বা দরজার সামনে বা এই পজিশনগুলোতে, মানে একটা অসাধারণ দৃশ্য হইতে পারে এটা আমার কাছে মনে হইতেছে। আমি হয়তো বা বাংলাদেশে যাওয়ার সময় নিজের জন্য বাসার জন্য নিয়ে নিয়ে যেতে পারি দুই এক একটা, জাস্ট এই এটা জাস্ট একটু দেখার জন্য যে কেমন লাগে দেখতে। আমার আশা করি খুবই ভালো লাগবে দেখতে সবার বাসায়তেই। কেউ যদি ব্যাংককে আসেন তাহলে চাটুচাকের এই লাইটিং, এই যে আমি দেখাইলাম দোকানের অ্যাড্রেস, ওইখান থেকে কিনতে পারবেন। এটা দাম যে খুব বেশি তা না, পাঁচশো ছয়শো এক হাজার বাত এরকম একটা বিক্রি করতেছে আর কি। এবং এটার ভ্যারাইটিস অনেক টাইপের, দেয়াল আছে, টবে আছে, লাইক আপনার এই বিয়ে বাড়ির লাইটিংয়ের মতো এরকম আছে, সব সব টাইপেরই আছে। হুম এই যেগুলো হচ্ছে টবে, অনেক সুন্দর এবং অনেক কালারফুল, অনেক ভ্যারাইটিস এবং অনেক টাইপের ফুলের সাথে আর এই লাইটিংগুলো যোগ করছে যে দুশো নিরানব্বই baht. So not too much expensive. যারা আসবেন ব্যাংককে তারা যদি কিনতে চান ঘর ডেকোরেশনের জন্য এরকম ইমিটেশন ফুল প্লাস লাইটিং সহকারে, এটা তাদের জন্য হইতে পারে একটা উত্তম জায়গা।
พี่อันนี้สองเก้า ก็หมดเลยนะ
বলে রাখি, চাটুচাক মার্কেট শুধুমাত্র শনিবার এবং রবিবার এই দুই দিনই বসে, সো এই দুদিনে প্ল্যান করে আসবেন আর কি। ধন্যবাদ।